বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত সবচাইতে বড় বেদাতের মধ্যে থেকে এটা একটা। কোনো মানুষ মারা যাওয়ার পর তার পরিবারদের কাছ থেকে গোটা এলাকাবাসী গরিব খাওয়ানোর নাম করে চার দিনা, চল্লিশা, দশ দিনার নামে খানা খাওয়া, এটা খুবই আপত্তিকর একটা কাজ। মানুষ মানুষকে খানা খাওয়ায় খুশি হলে, কেউ কাউকে খানা খাওয়ায় কখন? বিয়ে করছেন অলিমা খাওয়ান, ছেলে হয়েছে আকিকা খাওয়ান, কোরবানি করছেন গোশত খাওয়ান, ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে মিষ্টি খাওয়ান। এগুলো হলো সিস্টেম, অর্থাৎ খুশির চোটে মানুষ মানুষকে খাওয়ায়। আমার বাপ মারা গেছে, আপনারা গোটা এলাকাবাসী এসে বলতেছেন গরু জবাই করে খাওয়া, কেন? আমি খুশি যে আমার বাপ মারা গেছে, এই জন্য গরু জবাই করা। পাইছেন কোত্থেকে এগুলো? এগুলো ইসলামের নির্দেশ না। বরং আমার বাপ মারা গেছে, আপনারা সবাই আমাকে খাওয়াবেন, আমাদের পরিবারকে খাওয়াবেন। আমাদের রান্না বাড়া করার মানসিকতা নাই, মন খারাপ, এই জন্য সবাই মিলে তাদেরকে খাবার দেবে, এটা হলো সুন্নাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, ইসনা আলী আলে তো আলে তো আমা, তিনি বলেছেন আলে তো আমকে তোমরা খাদ্য পাঠাও, কারণ তাদের আত্মীয় মারা গেছে, তাদেরকে খাওয়াবেন। আর আমাদের দেশে মানুষ খাওয়ায় প্রথম প্রথম সবাই একটু একটু পাঠায়, কিছুদিন খাওয়ায় টাওয়ায়, এরপরে সুদে আসলে একসাথে একদিনে উঠায় নেয়। চল্লিশার নাম দিয়ে বিশাল অনুষ্ঠান করে সবাই আবার খেয়ে সার দেন। এরপরে দেখেন রেজাল্ট কি আসে। শ্রাদ্ধ সম্পর্কে একটু ধারণা নেন। শ্রাদ্ধ হলো হিন্দু ধর্মের একটা খাবারের অনুষ্ঠান। কেউ মারা গেলে তার পক্ষ থেকে বা তার জন্য, তার স্বর্গে শান্তির জন্য হিন্দুদের ধর্ম মতে এলাকাবাসীকে খাওয়াইতে হয়। এটার নাম হলো শ্রাদ্ধ। সেই শ্রাদ্ধ থেকে এই মুসলমানদের মধ্যে জিয়াফত আসছে। এটা কোরআন হাদিস থেকে আসে না, এটা আসছে হিন্দুদের কাছ থেকে। এখন মুশকিল হলো যদি কেউ না খাওয়ায়, এলাকার সবাই বলবে যে কি ছেলে রেখা গেল, একটু কাউকে হাত ধোয়াইলো না। বলে কি বলে না? এটা কোনো কথা? আল্লাহ আপনার হাত দিছে, আপনি নিজে ধুইবেন মাশাআল্লাহ, আপনার আরেকজন হাত ধোয়াবে কেন? এটা কেমন কথা? এগুলো খুব খারাপ জিনিস। এটার বিরুদ্ধে দাঁড়ানো কঠিন একটা কাজ। আপনার বাবা মারা গেছেন, আপনার বাবার জন্য মসজিদে একটা টিউবওয়েল করে দেন, বাজারে একটা টিউবওয়েল করে দেন, স্কুলে একটা টিউবওয়েল করে দেন, একটা পথ রাস্তা ঠিক করে দেন, একজন গরিবকে একটা সেলাই মেশিন কিনে দেন, একজন একটা রিক্সা কিনে দেন, মসজিদে একটা কাজ করে দেন, একটা মাদ্রাসায় কিছু দেন, এগুলো সওয়াবের কাজ। কিন্তু আপনি ওই হিন্দুদের খাওয়ানি দেখে দেখে আপনি করবেন, আপনি তো মুসলমান, আপনার জন্য কোরআন হাদিসে বিশেষ নির্দেশনা আছে। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে খাবার অনুষ্ঠান করা, বিশেষ করে দিন ঠিক করে চার দিনা, তিন দিনা, দশ দিনা, চল্লিশ দিনা, এগুলো হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে, এগুলো বিদআত। কিন্তু এগুলো আমরা করে আসতেছি শত শত বছর ধরে। ওই যে আগাছা, মূল জিনিসের সাথে আগাছা থাকে কি থাকে না? অতএব আগাছা বাদ দিতে হবে। এবাদতের সাথে অনেক খারাপ জিনিস ইসলামে নাই, সেই জিনিসগুলোও চলে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।